Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি স্বাগত জানাবো সমস্ত অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে তোমাদের জন্য আরও একবার ray & martin prashna bichitra একটা নতুন ভিডিওতে। আগে আমি তোমাদের জন্য এক দুই তিন চার দুটো স্কুলে সেকেন্ড সেমিস্টারের সমস্ত শর্ট কোশ্চেন আলোচনা করে দিয়েছিলাম। এখন আমার ক্লাসে যেটি আলোচনা করে দিতে চলেছি সেটা হচ্ছে ক্লাস এইটের পরিবেশ ও বিজ্ঞানের সেকেন্ড সেমিস্টারের স্কুল নম্বর ফাইভ এবং সিক্সের সমস্ত শর্ট কোশ্চেন অ্যান্সারগুলো। দেখো, এখানে তোমাদের জন্য ফুল মার্কস হচ্ছে আগে ছিল পঁচিশ, এখন হয়ে গেছে পঞ্চাশ। তাই তোমাদের জন্য শর্ট কোশ্চেনের পরিমাণও বেড়েছে। সেই সমস্ত শর্ট কোশ্চেন অ্যান্সারগুলো আজকে আমার ভিডিওতে বলে দেওয়া হতে চলেছে, তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবে। চল শুরু করা যাক স্কুল নম্বর ফাইভ এবং স্কুল নম্বর সিক্স। এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন অন করে দেবে। চল শুরু করছি school number five Jadavpur Vidyapith physical science একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। দেখো, ফার্স্ট কোশ্চেন কী দেওয়া ছিল যে আপেক্ষিক তাপের একক কী? এই প্রশ্নের উত্তরটা হবে calorie per gram into degree centigrade. দ্বিতীয় প্রশ্ন, একটি টেস্ট টিউবে জিঙ্ক ও লঘু সালফিউরিক অ্যাসিড এই অ্যাসিডের বিক্রিয়া একটি বর্ণহীন গ্যাস উৎপন্ন হলো যা শব্দসহ নীল শিখা জ্বলে উঠে নিভে যায়। গ্যাসটি হলো, উত্তরটি হচ্ছে হাইড্রোজেন। দেখো এর বিক্রিয়াটা কী হবে? বিক্রিয়া যদি আমরা করি zinc Z N plus H two S O four এটা হয়, তাহলে এখানে যদি বিক্রিয়া করে আমি কত পাবো? এখানে আমি পরীক্ষা দিচ্ছি Z N S O four plus H two, তাহলে Z N S O four plus H two মানে কি এখানে হাইড্রোজেন, তাহলে হাইড্রোজেন উৎপন্ন হচ্ছে। এরপরে তৃতীয় প্রশ্ন, সীসা ও টিন মিশিয়ে ফিউজ মিশিয়ে ফিউজটা তৈরি করা হয় কারণ দেখো আমরা জানি উচ্চ রোধ নিম্ন গলনাঙ্ক, তাহলে গলনাঙ্ক কম হবে, তাহলে পরিবাহী তারের গলনাঙ্ক সীসা ও টিন উভয়ের গলনাঙ্ক থেকে কম হয়। নিচের কোনটি তাপগ্রাহী পরিবর্তন? উত্তর হচ্ছে চুনাপাথর থেকে কলিচুন তৈরি হওয়া। পঞ্চম প্রশ্ন, তরমুজের বীজের যে এনজাইমটি থাকে তা হলো, উত্তর হচ্ছে ইউরিয়েজ। এরপরে ভিআই দাগে যেটি তড়িৎ বিশ্লেষ্য নয় সেটি হলো, উত্তর হবে গ্লুকোজ। এরপরে শুষ্ক তড়িৎ কোষে তড়িৎ বিশ্লেষ্য রূপে ব্যবহৃত হয়, উত্তর হচ্ছে এনএইচ ফোর সিএল বা অ্যামোনিয়াম ক্লোরাইড। এরপরে দুয়ের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ফার্স্ট কোশ্চেন দেওয়া ছিল M N O four two minus minus E minus, মানে M N O four two minus থেকে একটা ইলেকট্রন বেরিয়ে গেলে M N O four minus, এটি জারণ না বিজারণ বিক্রিয়া? উত্তর হচ্ছে জারণ বিক্রিয়া। এরপরে লোহার তৈরি সাইকেলের হ্যান্ডেলের ওপর ক্রোমিয়াম প্রলেপ দিতে হলে অ্যানোড হিসেবে কি ব্যবহৃত করতে হবে? দেখো যার উপর প্রলেপ দেওয়া হয় সেটা হচ্ছে ক্যাথোড এবং এবং যাকে প্রলেপ দেওয়া হয় সেটা হচ্ছে অ্যানোড। তাহলে আমি কী প্রলেপ দিচ্ছি? ক্রোমিয়াম প্রলেপ দিচ্ছি, তাহলে ক্রোমিয়ামটা হচ্ছে অ্যানোড। এরপরে তৃতীয় প্রশ্ন, তরলের স্ফুটনাঙ্ক তরলের উপরে স্থিত চাপের উপর কীভাবে নির্ভর করে? দেখো সমানুপাতিক, অর্থাৎ স্ফুটনাঙ্ক বৃদ্ধি পেলে চাপ বৃদ্ধি পায়। এরপর দেখো জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় চার গ্রাম বরফকে দুশো ক্যালোরি তাপ দিলে কী পরিবর্তন হবে তা লিখুন। দেখো আমরা কি জানি জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় এক গ্রাম বরফকে যদি আমরা আশি ক্যালোরি তাপ দিই, তা আশি ক্যালোরি তাপ দিলে বরফ গলে জলে পরিণত হবে। তাহলে দেখো আমি যদি এটা উল্টে লিখি তাহলে এখানে কত হবে? এখানে যদি তোমার দুশো ক্যালোরি তাপ দিচ্ছি তাহলে এখানে কত হবে? পাবো এখানে দুশো বাই আশি, তাহলে এটা একটা কাটা হয়ে যাবে। তাহলে এটা কত পাবো? এটা পাবো আমরা পাঁচ বাই দুই, পাঁচ বাই দুই মানে হচ্ছে আড়াই, তার মানে এখানে two point five gram, two point five gram বরফ হবে, বাকি ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম জল হয়ে যাবে। তার মানে এটা কী করে হলো?
আমাদের যেহেতু চার গ্রাম দেওয়া আছে, এই জন্যে আমাদের প্রতি গ্রামের জন্য তো তোমার আশি ক্যালোরি তাপ প্রয়োজন, তাই এখানে আশিতে ভাগ করতে হবে। আশিতে ভাগ করলে পাবো আমার আড়াই গ্রাম, তাহলে আড়াই গ্রাম বরফ থাকবে আর এক দেড় গ্রাম জলে পরিণত হয়ে যাবে। এরপরে দেখো, গরমকালে ঘামে ভেজা শরীরে হাওয়ার সামনে দাঁড়ালে আরাম বোধ হয়, কারণ উত্তরটা হচ্ছে ঘাম বাষ্পীভূত হয়ে যায়। গলিত এনএসিএল এর তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোডে কী কী উৎপন্ন হয়? দেখো, ক্যাথোড মানে হচ্ছে মাইনাস প্লাস গ্যাস উৎপন্ন হবে, তার মানে সোডিয়াম। অ্যানোড মানে হচ্ছে তোমার প্লাস মাইনাস গ্যাস উৎপন্ন হয়, তার মানে ক্লোরিন। এরপরে লাইফ সায়েন্স, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো যে কোনো তিনটি। প্রথম প্রশ্ন, ডটস কোন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়? উত্তর হবে ইনফ্লুয়েঞ্জা। দ্বিতীয় প্রশ্ন, মাছের একটি বহিরাগত কার্পের উদাহরণ দাও। উত্তর হচ্ছে সিলভার কার্প। তৃতীয় প্রশ্ন, ভিটামিন এ আমাদের শরীরে কোন ভিটামিনের চাহিদা পূরণ করে? উত্তর হচ্ছে ভিটামিন এ, সরি এখানে গোল্ডেন রাইস শরীরে আমাদের কোন ভিটামিনের চাহিদা পূরণ করে? উত্তর হচ্ছে ভিটামিন এ। এরপরে আইভিদায় প্রশ্ন, কোন মাছি ইঁদুরের দেহ থেকে প্লেগ রোগ ছড়ায়? এটা হচ্ছে জেনো জেনোসিলিয়া চেপস। এরপরে দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। ফার্স্ট পার্ট, সত্য বা মিথ্যা নির্ণয় করো যে কোনো একটি। সিটার মুরগির উদাহরণ হলো লেগহর্ন। এই প্রশ্ন উত্তরটি হচ্ছে মিথ্যা, এটা হচ্ছে নন সিটার মুরগির উদাহরণ হচ্ছে লেগহর্ন। এরপরে ডিডিটি একটি আগাছানাশক, এই কথাটি সত্য। এরপরে শূন্যস্থান পূরণ করো যে কোনো একটি। ফার্স্ট কোশ্চেন, চায়ে উপস্থিত ড্যাশ রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। উত্তর হবে পলিফেনল। দ্বিতীয় প্রশ্ন, ডায়রিয়া রোগের জন্য দায়ী ড্যাশ ভাইরাস। উত্তর হবে রোটা ভাইরাস। এরপর দেখো আরও একটি পার্ট আছে, একটি বাক্যে উত্তর দাও, এখানে যে কোনো চারটি করতে বলেছে আমাদের। ফার্স্ট কোশ্চেন, ডেঙ্গি রোগে অনুচক্রিকার পরিমাণ হ্রাস পেলে কী সমস্যা হয়? উত্তর হচ্ছে রক্ত তঞ্চন বাধাপ্রাপ্ত হয়। এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আম কোন ফাইটোকেমিক্যাল পর্যাপ্ত মাত্রায় পাওয়া যায়? এটা হচ্ছে আমে হতো, আমে কোন ফাইটোকেমিক্যাল পর্যাপ্ত মাত্রায় পাওয়া যায়? উত্তর হচ্ছে বিটা ক্যারোটিন। এরপর তৃতীয় প্রশ্ন, ধান ধানের কোন জাতের ক্ষেত্রে বীজতলা তৈরি করতে লাগে না? উত্তর হচ্ছে আউশ ধানের ক্ষেত্রে। এরপরে একটি কন্দ জাতীয় ফসল উদাহরণ দাও। উত্তর হবে আলু কিংবা আদা, যে কোনো একটা লিখতে পারো, আমি এখানে দুটো লিখে দিলাম। পঞ্চম প্রশ্ন, হেপাটাইটিস ভাইরাস মানুষের কোন অঙ্গকে ক্ষতিগ্রস্ত করে? উত্তর হবে যকৃৎ। এরপরে খারিফ ফসল কাকে বলে উদাহরণ দাও। সাধারণত বর্ষার শুরুতে এই ধরনের ফসলের চাষ শুরু হয় আর বর্ষার শেষে এই ধরনের ফসল তোলা হয়, তাকেই বলা হয় খারিফ ফসল। উদাহরণ হচ্ছে ধান। এরপর তোমাদের আজকে আমার ক্লাসে দ্বিতীয় স্কুল আর তোমাদের সিরিয়াল অনুযায়ী এটা হচ্ছে ছ নম্বর school, Bagbazar multipurpose girls school, physical science. দেওয়া ছিল একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। ফার্স্ট কোশ্চেন, শিশির পড়ে কেন? উত্তর হচ্ছে রাতের বেলায় বাতাসে জলীয় বাষ্প ঠান্ডা হয়ে জমে গাছপালা ও বা মাটির ওপর ছোটো ছোটো জলকণায় পরিণত হয়, একেই শিশির পড়া বলা হয়। দেখো এখানকার এক মার্কের কোশ্চেন ঠিক আছে, কিন্তু এগুলো সমস্ত প্রশ্ন হচ্ছে লং কোশ্চেনের মতো। দেখো এরপরে কি বলছিল, বিশুদ্ধ জলে খাদ্য লবণ মেশালে দ্রবণের স্ফুটনাঙ্ক কী পরিবর্তন হয়? উত্তর হবে বৃদ্ধি পায়। তৃতীয় প্রশ্ন হচ্ছে অনুঘটকের সক্রিয়তা বৃদ্ধির একটি উপায় লেখো। উত্তর হচ্ছে উষ্ণতা বৃদ্ধি করা। যেহেতু আমাদের শর্ট কোশ্চেন, আমাদের শর্ট কোশ্চেনের মধ্যে লিখতে হবে। তাপমোচী রাসায়নিক বিক্রিয়ার একটি ব্যবহারিক প্রয়োগ উল্লেখ করো। উত্তর হবে তাপমোচী রাসায়নিক বিক্রিয়ার একটি ব্যবহারিক হলো ইনস্ট্যান্ট কোল্ড প্যাক। তার মানে যেটা হচ্ছে খেলাধুলায় ব্যবহৃত হয় সেটা হচ্ছে instant cold pack, cold pack, ওখানে তাপমোচী রাসায়নিক বিক্রিয়া ঘটে থাকে।
এরপরে একশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জল অপেক্ষা একশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় বাষ্প হাত বেশি পড়ে কেন? এটা একটা ভালো কোশ্চেন, কিন্তু এটা লং কোশ্চেনের মধ্যে পড়ে, যেহেতু আমাদের শর্ট কোশ্চেন দেওয়া আছে, আমাদের শর্ট কোশ্চেনের মধ্যে উত্তর দিতে হবে। দেখো একশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জলীয় বাষ্প বেশি হা বেশি পরিমাণে লীনতাপ থাকে, তাই বেশি হাত পোড়ায়। এরপরে পরিচলন ও বিকিরণ পদ্ধতির মধ্যে একটি পার্থক্য লেখো। একটি পার্থক্য হচ্ছে পরিচলন তাপ পরিবাহকের মাধ্যমে ছড়ায়, কিন্তু বিকিরণ কোনো পরিবাহক ছাড়াই তাপ তাপ ছড়ায়। যেমন পরিচলনে আমাদের তাপ পরিবাহক প্রয়োজন হয়, কিন্তু বিকিরণ পদ্ধতিতে কোনো তাপ পরিবাহক প্রয়োজন হয় না, এটাই হচ্ছে পার্থক্য। এরপরে দেখো পদার্থের গলনাঙ্ক কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? পদার্থের গলনাঙ্ক নিম্নলিখিত বিষয়গুলোর উপর নির্ভর করে। প্রথম হচ্ছে পদার্থের পদার্থের প্রকার, যেমন আধান, অণু প্রভৃতি। তারপর চাপ মানে হচ্ছে বায়ুচাপ, আর তৃতীয় হচ্ছে অণুগুলোর মধ্যে আন্তঃ আকর্ষণ বল। এরপরে অষ্টম প্রশ্ন, জল বরফে পরিণত হলে আয়তন বাড়ে, এটা একটি সুবিধা লেখো। এর একটি সুবিধা হলো জল বরফে পরিণত পরিণত হলে আয়তন বাড়ে, তাই এটা ভেসে থাকে, তাই জলজ প্রাণীরা নিচে বেঁচে থাকতে সুবিধা হয়। এরপরে নবম কোশ্চেন, ইগলু তো বরফে তৈরি হয় কেন? দেখো ইগলু বরফে তৈরি হয় কারণ বরফ তাপ নিরোধক হিসেবে কাজ করে এবং ভিতরে উষ্ণতা বজায় রাখে, এটা হচ্ছে একটি কারণ। এরপরে দেওয়া আছে যে লোহার তৈরি লোহার তৈরি যে এখানে জলের হয়ে গেছে, এটা জলের ছিল না, লোহার তৈরি এটা যতদূর সম্ভব জলের কল হতো মনে হচ্ছে। অনেক কলে ক্রোমিয়ামের প্রলেপ দিতে হলে ক্যাথোড ও অ্যানোড হিসেবে কী ব্যবহার করতো? প্রশ্ন কিন্তু ঠিকই আছে। দেখো ক্যাথোড হিসেবে আমাদের লোহা ব্যবহার করতে হবে, কারণ যেহেতু এটা লোহার উপর প্রলেপ দেওয়া হচ্ছে, আর কীটা প্রলেপ দিচ্ছি আমরা, আমরা যেহেতু ক্রোমিয়াম প্রলেপ দিচ্ছি তার মানে অ্যানোড হিসেবে ক্রোমিয়ামকে ব্যবহার করতে হবে। এরপরে সেকেন্ড পার্ট লাইফ সায়েন্স দেওয়া আছে, একের দাগে শূন্যস্থান পূরণ করুন। ফার্স্ট কোশ্চেন, সিম্বি গোত্রের উদ্ভিদের মূলে ড্যাশ নামক ব্যাকটেরিয়া বসবাস করে, উত্তর হবে রাইজোবিয়াম। এরপরে দ্বিতীয় প্রশ্ন, ড্যাশ নামক মেশিনের সাহায্যে ফসল তোলা, মাড়াই এবং ঝাড়াই সবই করা হয়, উত্তর হবে হারভেস্টার। এরপরে দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো চারটি। ফার্স্ট কোশ্চেন, জয়া জয়ন্তী প্রভৃতি ধানের ধান কত দিনে পাকে? উত্তর হবে একশো ষোলো থেকে একশো পঁয়ত্রিশ দিনে পাকে। এরপর দ্বিতীয় প্রশ্ন, এনপিকে কি? উত্তর হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়াম যুক্ত একটি জৈব সার। কারণ দেখো N for nitrogen, P for phosphorus R K for potassium. এরপরে তৃতীয় প্রশ্ন, জলসেচ করার একটি চিরাচরিত পদ্ধতি লেখো। অনেকগুলো পদ্ধতি আছে, যেমন ঢেকাল পদ্ধতি, রাহাত পদ্ধতি, দুটোই হয়। আমি এখানে রাহাত পদ্ধতি লিখেছি, বা ঢেকাল পদ্ধতি লিখতে পারো। এরপর দেখো এপিআরই কি? উত্তর হচ্ছে মৌমাছি পালন করার জন্য মৌমাছি পালন করার জন্য মৌমাছিদের যে প্রাকৃতিক বা কৃত্রিম থাকা জায়গা ব্যবহার করা হয় সেটাই হলো এপিআরই। এরপরে গোল্ডেন রাইস কি? এই প্রশ্ন উত্তরে দেখো, ভিটামিন এর চাহিদা মেটাতে কৃষি বিজ্ঞানীরা যে রাইসের সৃষ্টি করেছে তাই হলো গোল্ডেন রাইস। এই ছিল তোমাদের জন্য পাঁচ এবং ছয় নম্বর স্কুলের সমস্ত ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্সের শর্ট কোশ্চেনগুলো। এখন আমার ক্লাসটা এখানে শেষ হলো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরও একটি নতুন ক্লাসে, যেখানে তোমাদের জন্য সাত এবং আট নম্বর স্কুলের সমস্ত প্রশ্ন উত্তরগুলো সলভ করে দেওয়া থাকবে। তাই তোমার ভিডিওটি অবশ্যই সেখানে দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন অন করে দেবে। আজকের মতো টাটা, বাই বাই।